ও পিসি, তুমি আজকে কি রান্না করছো? এটা আমার একমাত্র পিসি, আমার বাবার দিদি।
কে কথা কয়?
যেই কথা কোক,
না আগে শুনি কিনা কথা কয়।
ভিডিও করি, সবাই দেখবে দুনিয়ায়। এটা আমার এটা হচ্ছে আমার বাবার দিদি, দেখো আমার বাবার মতোই দেখতে, আমার বাবার মতো জেঠুর মতো।
করো। কে? রাহুল না রোহিত?
আমার রোহিত কেডা, রাহুল কেডা?
কার লাগে কথা কয়?
এই যে আমার পিসি। বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। সেজেগুজে আমরা রেডি হয়ে নিয়েছি। এখন বাজে ঘড়ি কাটায় দশটা। সকালে আমরা চানাচুর মুড়ি চা খেয়েছি, মেঘনা টিয়া ওদেরকেও খাইয়েছি। টিয়া কিছু খায়নি, চা বিস্কুট খেয়েছে শুধু। আর মেঘনা মুড়ি গুঁড়ো জল খেয়েছে, আর টিয়া জল বিস্কুট খেয়েছে। এখন আমরা যাচ্ছি ওপারে আবার পিসির বাড়ি। আমরা আবার বিকেলে চলে আসবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সবার আগেই বলে দিচ্ছি, আমি কোথাও বেড়াতে গেলেই আমার গলাটা বসে যায়। আসলে আমার না যত রিলেটিভ আছে সবার বাড়ি কিন্তু নবদ্বীপে। মানে আমার মামার বাড়ি, আমার পিসির বাড়ি, আমার দিদির বাড়ি, আমার জেঠুর মেয়ের বাড়ি, আমার বড় মামার পাঁচটা মেয়ে, সব মামার মানে সব মেয়েদের বাড়ি নবদ্বীপে। আমার সেজো মামার দুই মেয়ে, এক মেয়ের বিয়ে হয়েছে, তারও নবদ্বীপে বাড়ি। আমার মামার নাতনির বিয়ে হয়েছে নবদ্বীপে। সব মানে সবারই মোটামুটি নবদ্বীপের মধ্যেই বাড়ি। আমার দিদির মেয়ের বিয়ে হয়েছে, তার দুই মেয়ে, দুই মেয়ের বিয়ে হয়েছে, দুই মেয়েরই নবদ্বীপে বাড়ি। মানে ওরা সবাই মানে কাছাকাছি আছে, শুধু আমরা চার বোনই একটু দূরে দূরে হয়ে গেছে। তার মধ্যে আমার মেজদির বাড়িটা একটু কাছে আছে নবদ্বীপে, আর বড়দির বাড়ি রানাঘাট, আমার বাড়ি কাঁথি, আর সেজদি থাকে কলকাতায়, সেটা তো তোমরা সবাই জানো। আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, দুদিন পরে রাস, তোমরা সবাই জানো। আর এই ভিডিওটা কিন্তু মঙ্গলবারের। আসলে আমার শরীরটা ভালো নেই, আমি না ভিডিওটা এডিটিং করতে পারিনি, ওই জন্য কালকে আমি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই এখন আমি এডিটিং করে এখন শেয়ার করছি। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব স্বরূপগঞ্জে, মানে গঙ্গার ওপারে নবদ্বীপ ঘাট পার করে আমরা যাব স্বরূপগঞ্জে, মানে বড়াল ঘাট পার করে। তো বাচ্চাগুলোকে রেডি করে দিয়েছি, এখন আমরা বেরিয়ে গেছি। এপার থেকে ওপার যেতে হয়তো পাঁচ মিনিটে পৌঁছে যাওয়া যায় নৌকো করে, আর টোটো করে যতটা টাইম লাগে ওই মোটামুটি দশ পনেরো মিনিট টাইম লাগে ওদের বাড়ি থেকে ঘাট পর্যন্ত যেতে। তো আমি না সত্যি বলতে কিছুই জামা কাপড় নিয়ে আসিনি, আমি এসে দেখো দিদির জামা পরেছি, আমি শুধু দুটো নাইটি এনেছি আর হচ্ছে গিয়ে দুটো কুর্তি এনেছি। একটা কুর্তি এই যে আমার দিদি পরেছে, যেটা আমি পরে এসেছিলাম, আর একটা নতুন কুর্তি এনেছে যেটা এখনো ভাঙিনি। তো ভেবেছি যে কার্তিক পুজোয় বা রাস দেখতে গেলে ওই নতুন কুর্তিটা পরে যাব। আর হাওয়াই চটি পরেই চলে এসেছে। আমি এতটাই সাধারণ, তোমরা সবাই জানো যারা আমাকে চেনো, আমি কিন্তু হাওয়াই চটি পরে তেল মাথায় দিয়ে কিন্তু যে কোনো জায়গায় চলে যেতে পারি, সেটা বেড়াতে হোক, ঘুরতে হোক, জার্নি হোক, যাই হোক, আমার কোনো ব্যাপার না। আমি সব রকমভাবেই মানে নিজেকে মানিয়ে নিতে পারি সব জায়গায়। আর তাছাড়াও আমার বাড়িতে না ভালো জুতো আছে, আমি আগের বছর পুজোতে কিনেছিলাম, তো বাড়িতেই রেখে গেছিলাম। যেহেতু এসে অনেকদিন থাকি তো বোঝা বেয়ে নিয়ে আসতে বড্ড ভালো লাগে না, তার জন্য কিছু কিছু জিনিস এখানে রেখে যাই, যেমন আমার জুতো, মেঘনার জুতো, মেঘনার জামা কাপড়, আমার নাইটি, দিদিরাও রেখে যায় টুকটাক করে জিনিসপত্র। তারপর মেঘনার হাওয়াই চটি এসে আবার পরবে, তো সেই কারণে না বোঝা বেয়ে নিয়ে আসি না। এত দূর থেকে যেহেতু আসি, অনেকদিন থাকি, মোটামুটি পনেরো দিন দশ দিন থাকি, ওই কারণে।
তো আমরা দেখো টোটোতে উঠে গেছি। টোটোতে উঠে যাওয়ার পরে খুব একটা দেরি হবে না, তোমরা যারা চেনো বড়ালঘাট সবাই জানো। আর নবদ্বীপ খুবই একটা ভালো জায়গা, একটা তীর্থস্থানই বলতে পারো, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, সেটা তো তীর্থস্থানই হবে, তাই না? সকলে একবার কমেন্ট করে হরে কৃষ্ণ বলো। নবদ্বীপটা হচ্ছে আমারও একটা ভালোবাসার জায়গা, কেননা এটা আমার মায়েরও জন্মস্থান। তো যাই হোক, আমরা এখন ঘাটে চলে এসেছি। এখন আমরা ঘাট পার করব। তিনটে বাচ্চা নিয়ে ঘাট পার করা মানে বিশাল একটা ব্যাপার, রিস্কের। কেননা এই প্রথমবার এরকম একা একা বাচ্চা নিয়ে এসেছি আমি। তারপরে দিদির ছোট মেয়েটা ভীষণই চঞ্চল, মেঘনা তো চঞ্চলই, মেঘনার থেকেও চার ডবল চঞ্চল, ওর হাত মোটে ছাড়া যায় না, এত চঞ্চল ও। তারপরে যে এই নৌকাটায় আমরা প্রথমে উঠে যাচ্ছিলাম, তারপরে এই নৌকাটা একটু প্রবলেম আছে, ওই জন্য যারা যারা উঠেছিল সবাইকে আবার নামিয়ে দিয়েছে। দেখো আমরা এই নৌকাটায় উঠছিলাম, আর ওই যে একটা নৌকা ওপার থেকে আসছে। দুটো ঘাট আছে, একটা হচ্ছে মায়াপুর যাবার আর একটা হচ্ছে স্বরূপগঞ্জ মানে ওপারে যাবার। মায়াপুরটা হচ্ছে বাঁ দিকে কোনা করে হচ্ছে নৌকাটা যায়, আর সোজা দিকটা হচ্ছে গিয়ে স্বরূপগঞ্জের ঘাট। তো এখনো কিন্তু কুয়াশা আছে, মোটামুটি সাড়ে দশটার মতো বাজতে চললো প্রায়। যেহেতু আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম নৌকার জন্য, তো এই নৌকাটা একটু সমস্যা হচ্ছিল বলে সবাই আবার এই নৌকা থেকে নেমে গিয়ে ওয়েট করছিল, ওই নৌকাটা খালি হবে তারপর আমরা ওই নৌকাটায় যাব। তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। রোদ কিন্তু আছে, তবে গঙ্গা যেহেতু এটা যেহেতু একটা নদী, তো চারিদিকের কুয়াশাটা এখনো কিন্তু আছে। আর মোটামুটি এখানে ভোরবেলা আর রাতের বেলা বাইরে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। তবে আমি কাটোয়া চলে এসেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি মানে ব্লগ করতে পারিনি, একটু প্রবলেম হয়ে গেছিলো ওই কারণে। তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আমি কাটোয়া কিন্তু এসেছি কালকে, মানে বৃহস্পতিবারে, আর এই ব্লগটা হচ্ছে মঙ্গলবারে, আর আমি এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি শুক্রবারে। যাই হোক, এখন আমার পিসির বাড়ি যাব। ওরা দেখো নৌকায় উঠেছে আর একদম ধারে বসেছে, আমার তো খুব ভয় লাগছে। আমি দিদিকে বলছি, দিদি তুই বসিস না, তুই দাঁড়া, আমি একটু ভিডিও করি, ছোট ছোট ক্লিপ, তুই ওদেরকে একটু দেখ, কারণ ওরা যা চঞ্চল। আর সত্যি বলতে আমি জানি না আমার মতন এরকম কার কার হয়। আমি না রাস্তায় বেরোলে শুধু আমার মাথায় উল্টো পাল্টা চিন্তা ভাবনা ঘোরাঘুরি করে, মানে মানে নেগেটিভ সব চিন্তা ভাবনা আসে ট্রেনে বাসে উঠলে, তারপরে রাস্তাঘাটে বেরোলে, মানে বড্ড উল্টো পাল্টা চিন্তা আসে। ঠাকুর ঠাকুর করে সবকিছু যেন ভালো ভালোই হয়, এটাই। আর নৌকাতে ওঠার পরে সবাই কিন্তু নৌকা ছাড়ার পরে প্রণাম করে, তারপরে কেউ আবার উলুধ্বনি দেয়। শঙ্খ নিয়ে তো আর সবাই বেরোয় না, তবে উলুধ্বনিটা সবাই দেয়। মা গঙ্গার বুকের ওপর দিয়ে যেহেতু আমরা পারাপার হই পা দিয়ে, যেহেতু নৌকার ওপরে পাটা থাকে আর গঙ্গার বুকের ওপর দিয়ে যেহেতু আমরা যাই, আর এটা হচ্ছে মানে অরিজিনালি গঙ্গা, এটা হচ্ছে গঙ্গা, আর ওই মায়াপুরের ওদিকটা হচ্ছে যমুনা, ঠিক আছে। তো আমাদের কাটোয়ায় যেটা আমাদের বাড়ির পেছনে, ওটা হচ্ছে ভাগীরথী। সবটাই জলই তো একসাথেই মেশে, তাই না? তবে তাও তো নদীর নাম আছে না, গঙ্গা, যমুনা, ভাগীরথী। তো নবদ্বীপের এটা হচ্ছে গঙ্গা নদী। আর আমাদের কাটোয়ায় আমাদের পেছন বাড়ির পেছনে যেটা তোমরা তোমাদেরকে দেখিয়েছি বা দেখাই, সেটা হচ্ছে ভাগীরথী নদী। আমাদের কাটোয়ায় কিন্তু অজয় নদী আর ভাগীরথী নদী, আর নবদ্বীপের এটা কিন্তু গঙ্গা নদী। তো আমাদের কাটোয়াতেও কিন্তু গঙ্গাটা আছে, মিলনস্থল আছে, গঙ্গা ভাগীরথীর মিলনস্থল, অজয়ের মিলনস্থল।
যাই হোক, যতটা জানি ততটাই বললাম, ভুল যদি হয়ে থাকে তো অবশ্যই তোমরা ক্ষমা করো। আর তো চলে এসেছে আমার পিসির বাড়ি। পিসির বাড়ি হচ্ছে আমাদের ঘাট পার করে একদমই কাছে। এটা যাই হোক, তো যেটা বসেছিল ওটা হচ্ছে আমার বৌদি, মানে আমার পিসির একমাত্র বৌমা। আমার পিসির কোনো মেয়ে নেই, পিসির হচ্ছে একটাই ছেলে। হ্যাঁ, একটাই বৌমা, একটাই ছেলে আর দুটো নাতি। নাতি দুটো বড় হয়ে গেছে, ওরা বাইরে কাজ করে, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে। তো
বন্ধুরা এখন এই যে মেঘনা, তারপরে টিয়া, মিঠাই ওদেরকে সকালের খাওয়া খাওয়াচ্ছে। আমার পিসি রান্না করছে। ও পিসি, তুমি আজকে কি রান্না করছো? এটা আমার একমাত্র পিসি, আমার বাবার দিদি।
কে কথা কয়
যেই কথা কোক,
না, আগে শুনি কেটা কথা কয়।
ভিডিও করি, সবাই দেখবে দুনিয়ায়। এটা আমার, এটা হচ্ছে আমার বাবার দিদি।
করো।
দেখো আমার বাবার মতোই দেখতে, আমার বাবার মতো জেঠুর মতো।
কে? রাহুল না রোহিত?
আমার রোহিত কেডা, রাহুল কেডা।
কার লাগে কথা কয়?
এই যে আমার পিসি আজকে রান্না করবে, দেখো পালং শাকের তরকারি, ধনেপাতা দিয়ে, সমস্ত সবজি দিয়ে, মাছের ডিমের বড়া করবে, মাছের ঝোল করবে।
মাছ, কাটা মাছ।
আর এখন সকালে হচ্ছে কি আমরা এসছি বলে পাঁপড় ভাজা, ডাল সেদ্ধ, ডিম ভাজা দিয়ে যে ভাত নিয়েছি, এটা আমি আর মেঘনা নিয়ে বসেছি, আর এটা টিয়া আর মিঠাই খাবে।
ওই যে মনুষ্যকে তেল আনতে কইছিলাম, মনুষ্য আমি পাই নাই মনে হয়।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও পরে দেখা হবে। আমার পিসি, পিসি তুমি কিছু বলতে চাও সবার উদ্দেশ্যে?
সরো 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 সরো,
আমার পিসি এখন, আমার পিসি দেখো দেখো দেখো, শুধু আমার পিসি বৌমার জন্য ভাত বেড়ে নিয়ে যাচ্ছে। দেখো বৌমাকে কত ভালোবাসে, দেখো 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 দেখো, ভাত বাইরা ঘরে দিয়ে আইতাছো। ও পিসি, পিসি
মাছের তরকারি ফালাই দেয় না।
বৌমার ভাত বাইরে ঘরে দিয়ে আইতে হয়। সুন্দর, আমাকে সঙ্গে বসো, এখানে আসো। বন্ধুরা এখন আমি যে রান্না করছি, আমার দিদি এখন কাজু খাচ্ছে, আমার পিসি এখন ভাত খেলো, সকালের খাওয়া একটা বাজে।
সন্তোষী যখন আগাইল তখন এই যে এখানে এক তুলি পেলাম, আবার এই যে এক তুলি না।
আর আমি কি রান্না করছি দেখাই। আমি এই যে মাছের ঝোল রান্না করবো মাখা মাখা করে কাজু দিয়ে। আমাকে দেখা যাচ্ছে? আমার দিদি তো ভিডিও করতে পারে না, আমার দিদিকে দিয়েছি ক্যামেরা ধরতে। আমার পিসি হাসছে দেখো। আমি একটা কাজু খেয়ে নিচ্ছি, সকালে ভাত খেলাম। এদিকে মাছ ভাজা কমপ্লিট। মাছ ভাজা হয়েছে দেখতো মেঘদিন?
হ্যাঁ, বেশি কড়া কবি না।
বেশি কড়া করে ভালো লাগে না, খাবার দাবার লাগে
হ্যাঁ, আমারও ভালো লাগে না বেশি কড়া মাছ।
হালকা করে মাছ দেয়, আমি বয়সে কড়া করি না।
বেশি কড়া, হ্যাঁ, হালকাটাই ঠিক আছে। বেশি তোমার খাও।
বন্ধুরা এখন আমরা খেতে বসেছি, মোটামুটি এখন সাড়ে তিনটের মতো বাজে, কেননা আমাদের বেলা করে খাওয়া অভ্যাস আছে। এই যে আমার বৌদি, আমি, দিদি খেতে বসেছি। আর পিসি না অনেকটা বেলা করে খেয়েছে, মোটামুটি একটা দেড়টার দিকে খেয়েছে সকালের খাওয়া, ওই জন্য পিসি আর খাবে না। তো একটু আগে আমার আবার জেঠু এসেছিল, জেঠু বললো আমি যাচ্ছি, তোরা আয় পেছন পেছন। তো বাচ্চাগুলোকে নিয়ে যেহেতু আমরা আছি, আমরা আবার টোটো করে যাবো।
বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে প্রায় চারটে বাজেনি এখনো। এখন বৌদিকে নিয়ে আমরা সবাই যাচ্ছি আমার জেঠুর মেয়ের বাড়ি। আমার জেঠু একটু আগে এসেছিলো, বাট তখন ভাত খাচ্ছিলাম, আর ভিডিও করতে পারিনি সেভাবে। আমার জেঠু এখানে মায়াপুরে থাকে, তো রেগুলার সকালে যায়, বিকেলে চলে আসে, কাজ করে ওখানে। আর মেয়ের বাড়ি এখানে, যেহেতু জেঠুর ছোট মেয়ের বাড়ি এখানে, তো আমরা এখন দিদির বাড়িতেই যাচ্ছি।
মানে আমার জেঠুর মেয়ের বাড়িতে এখন যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, কথা বলবি আমি, দাঁড়া
তো এই যে এখন টোটোতে উঠবো, একদম রানিং রাস্তা।
কথা বলছি। এই
এইদিকে হচ্ছে কৃষ্ণনগর যায়, এইদিকে হচ্ছে ঘাট, এদিকে হচ্ছে স্বরূপগঞ্জ ঘাট, আর এদিকে হচ্ছে যাচ্ছে কৃষ্ণনগর।
এই বুড়ি কাটনা, এই বুড়ি কাটনা, শোন,
ওট ওট ওট।
চেনে না এখানকার লোক না।
এমনি সোজা রাস্তার উপরে কি?
হ্যাঁ সোজা, একদম সোজা।
রাস্তার উপরে সুখরঞ্জন ডাক্তার বাড়ি আছে না, ওখানে নামিয়ে দিবি, তিরিশ টাকা নিবি।
চলেন চলেন, বসেন বসেন বসেন। না চল্লিশ টাকা নেবো, তাহলে যাবো না।
না তিরিশ টাকা নিবি।
চল্লিশ টাকা দিলেই যাবো।
তাহলে থাক, ছেড়ে দে, নেবে না
হ্যাঁ নামিয়ে দেন, চল্লিশ টাকা দিলেই যাবো।
গাড়ি
হ্যাঁ নিয়ে যান, রেখে দেন।
আরে কোন বাচ্চাটার ভাড়া নেবে?
আমি ভাড়ার দরকার না, চল্লিশ টাকা লাগবে। যাবেন কি নাহলে রেখে দেন।
আচ্ছা চলো চলো চলো, আর দেরি করে লাভ নেই, চলো। বেশি থাক থাক,
আমি কিন্তু চিনি না।
সরো চেনে তো।
আমি চিনি, উনি তো চেনে না, উনি এই জায়গার লোক না তো।
আরে আমি ফোন করে নেবো, ফোন নাম্বার আছে আমার কাছে, তুমি আসো।
আরে মুড়ি চেনে না, আমরা ঠিকানা বললেই তো।
কার নাম কি নাম? সুরঞ্জন ডাক্তার।
আমরা এখন টোটোতে উঠে গেছি, আমরা এখন যাচ্ছি আমার দিদির বাড়ি।
বাজার বাজারের কাছে যাবো, বাজার বাজার ছাড়িয়ে যাবো তো একটু।
তো চলো এখন আমরা টোটোতে যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো। এটা হচ্ছে আমার বৌদি, আমার পিসির একমাত্র বৌমা। আমার একটাই দাদা আর আমার একটাই বৌদি, মানে আমার পিসিরও আর কোনো ছেলে মেয়ে নেই, একটাই ছেলে। তো চলো এখন যাওয়া যাক। মেঘনা মাঝখানে বস, মামিকে মামিকে বসতে দে, মামিকে বসতে দে। না না মিষ্টিকে এখানে বসা। না হ্যাঁ হ্যাঁ না না ধারে না ধারে না মা।
ঠিক আছে।
ও পিসি টাটা,
পিসি যে
ভালো থাকো, সাবধানে থাকো।
কি হয়েছে ও না
হ্যাঁ হ্যাঁ বেশ।
কোনখানে?
তুমি তোর মার কাছে একটু ভালো। তো বন্ধুরা তা নাইটি পরেও তো ভিডিও করি, কি হয়েছে দাদা? এই দেখো আমার দিদি বাড়ি এসেছি। এটা হচ্ছে আমার আমার ছদ্দির ছোট মেয়ে, আর এই যে এটা হচ্ছে আমার জেঠু, এই যে খালি গায়ে গামছা পরাটা। আর এই যে আমার দিদি ছাগল পাগল, এই যে আমার দিদি এটা, এই যে আমার দিদি, এটা হচ্ছে আমার জেঠু, আর এই যে আমার জেঠুর মেয়ে, ওই যে গামছা গায়ে দেওয়াটা আমার জেঠু, আমার বাবার দাদা। আর এটা হচ্ছে আমার দিদি। আর আরেকজনের লজ্জা পেয়ে পালালো, আসবে না কোয়েল? আর ওই যে ওরা সব সামনে যাচ্ছে। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? এ মেঘনা যা, মেঘনা যা,
পাতা ওই জায়গায় নাই।
এই মেঘনা যাবি না ওখানে, এদিকে যা, বেবি নেই যা, বেবি ঘুমাচ্ছে এখন, বেবির কাছে যাওয়া যাওয়া যাবে না, যা। তুই কি আসবি না? আসবি না? আমি চলে যাচ্ছি, তুই থাক, তুই থাক।
তো বন্ধুরা দিদির বাড়িতে এসে কিন্তু আমরা দশ মিনিটও বসিনি, কেননা ছোট দিনের বেলা সন্ধ্যা হয়ে যাবে, আমরাও যেহেতু ঘাট পার করবো, নৌকা পার করবো, ওই কারণে কিন্তু আমরা আর বেশিক্ষণ বসিনি। তো দিদি বলছিল চাটা করে টিফিন মিফিন খেয়ে তারপরে যাবে। আমরা বলছিলাম না না অনেক দেরি হয়ে যাবে, রাত হয়ে যাবে। তারপরে বৌদির ভাইও আসবে বলে ওই জন্য বৌদিও বেশি তাড়া করছিল, তো ওই জন্য আমরা চাটা খাইনি বলে দিদি বলছিল তাহলে ফুচকা খা। আর এই যে দেখতে পাচ্ছ দিদির মেয়েরা সব কত বড় বড় হয়ে গেছে। আমরা কিন্তু আমি আমিও বিশেষ করে আমার বিয়ের আগে মাসি শাশুড়ি পিসি শাশুড়ি হয়ে গেছি, ঠাম্মা হয়ে গেছি, দিদা হয়ে গেছি, মানে আমার জেঠুর ঘরের মেয়েদের তো অনেক আগে বিয়ে হয়েছে, আর জেঠুর মেয়ের ছেলের বিয়ে হয়েছে আমার জন্মের আগে। তো তাদের ছেলেমেয়েরাও মোটামুটি আমার বয়সী বা এক দু বছরের ছোট বড় এরকম। আমরা মানে আমরা ভাগনা ভাগ্নি মাসি সব সমবয়সী বা দু এক বছরের ছোট বড়। এই যে এটা দাঁড়িয়ে আছে এটা দীপিকা, এটা হচ্ছে আমার ছোটদির বড় মেয়ে, পেছনেরটা হচ্ছে দিয়া ছোট মেয়ে। আর যে ভিডিওটা করে দিচ্ছে ও লজ্জা পাচ্ছিল আসতে, ওটা হচ্ছে মেজো মেয়ে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম, এখন আমরা বাড়ি চলে যাবো।